বোলিং আছে শুভঙ্কর, ব্যাটিং এ অরূপ ঘোষ, নন স্ট্রাইকার আছে রঞ্জিত।
প্রথম ম্যাচের প্রথম ওভারের প্রথম বল বল করছেন শুভঙ্কর, সজোরে চালিয়েছিলেন। দ্বিতীয় বল শট করেছেন এবং বলার নিজেই ফিল্ডিং করেছেন, খুব সুন্দর ফিল্ডিং করেছেন। তৃতীয় বল ক্যাচ উঠেছে এবং ক্যাচ ব্যাটিং যে ব্যাট করছে তার নামও শুভঙ্কর। দুই শুভঙ্করের লড়াই, চলো দেখা যাক কি হয়। পরের বল সজোরে ব্যাট চালিয়েছেন এবং একটি রান শুভঙ্করের। সুন্দর ফিল্ডিং করেছেন এবং শুভঙ্কর এবং বলও করছেন শুভঙ্কর। দুই শুভঙ্করের লড়াই চলছে, দেখা যাক। পরের বল বল করেছে, সজোরে ব্যাট চালিয়েছেন কিন্তু আম্পায়ার ওয়াইডের সংকেত দিয়েছেন, আবার ওয়াইড। সজোরে ব্যাট চালিয়েছেন এবং সুন্দর ফিল্ডিং দিয়েছেন কানাই বিশ্বাস এবং একটি রান।
এর প্লেয়ার ব্যাটিং এ শুভঙ্কর, নন স্ট্রাইকে রঞ্জিত।
শুভঙ্কর একটি ছয় মেরে আউট হলেন। দ্বিতীয় ওভারের প্রথম বল ব্যাট চালিয়েছেন এবং চার রান। বল করছে সজোরে ব্যাট চালিয়েছেন এবং চার রান। পরের বল ব্যাটসম্যান পরাস্ত। অমিত বাছার ব্যাট করছে,
বাড়ির সামনে একটা পালসার টু টোয়েন্টি রাখা আছে, ওটি জারি হোক সরিয়ে দেবে।
ওয়াইডের সংকেত দিয়েছেন। পরের বল দেখা যাক, সজোরে ব্যাট চালিয়েছেন এবং সুন্দর ফিল্ডিং। আমরা আমরা আবার আমরা দেখতে পেলাম পেলাম কানাই কানাই বিশ্বাস খুব সুন্দর ফিল্ডিং করছে। পরের বল ব্যাটসম্যান পরাস্ত, কোনো রান হয়নি।
সুন্দর শট মেরেছিলেন লেগ সাইডে, কিন্তু কোনো রান নেই। ওখানে ফিল্ডার খুব সুন্দর ফিল্ডিং দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটসম্যান দুজনের মধ্যে কথোপকথন ছাড়ছে। আপার লেগে সজোরে ব্যাট চালিয়েছিলেন, কিন্তু রান হয়নি। আম্পায়ার ওয়াইডের সঙ্গে দিয়েছেন। পরের বল মেরেছে এবং সিক্স। ছবি সুন্দরভাবে ডিফেন্স করলো এবং একটি রান নিয়ে সে তার রানের খাতা খুললো। এবং রান আউট। সজোরে ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে হয়নি এবং কোনো রানও হয়নি। সরি, ওয়াইড বল দিয়েছেন। পরের বল এবং চার, আরো চার এবং নন স্ট্রাইকে অভিজিৎ ঘোষ সুন্দর ব্যাট চালিয়েছেন এবং আরো চারটি রান আমরা দেখতে পেলাম শঙ্কর শঙ্করের ব্যাট থেকে। গোল, সরাসরি গোল। সুন্দর ব্যাট চালিয়েছিলেন, বল করছে শুভঙ্কর, ব্যাট করছে অনিমেষ। সজোরে ব্যাট চালিয়েছেন এবং একটি রান অনিমেষের ব্যাট থেকে। ব্যাট করছে অভিজিৎ ঘোষ, বল করছে শুভঙ্কর। সুন্দর একটি শট দেখতে পেলাম আমরা এবং এইমাত্র রান আউট। বল করছে ভাস্কর, সজোরে ব্যাট চালিয়েছেন এবং মিস ফিল্ডিং, চার রান, চার রান। পরের বল আবারও পরাস্ত ব্যাটসম্যান, বল করছে ভাস্কর, খুব সুন্দর বল করছে। পরের বল সজোরে ব্যাট চালিয়েছেন এবং এবারে কিন্তু খুব সুন্দরভাবে ফিল্ডিং দিয়েছে। সজোরে ব্যাট চালিয়েছেন কিন্তু লেগ বাই এক রান হয়েছে। পাঁচ ওভার শেষে দলীয় রান সংখ্যা সাঁইত্রিশ। পাঁচ ওভার শেষে দাদা ভাইয়ের দলীয়।